আজকে যারা বড় বড় দেশের মাতুব্বার হয়ে কথা বলতো, ওলামায়ে কেরামদেরকে গালি দিত, ও রাশেদ খান মেনন বলেছিল কওমি মাদ্রাসাকে মাননীয় প্রধানমন্ত্রী আপনি সরকারি সনদ দিলেন, তার মানে আপনি বিষ বৃক্ষ বপন করলেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখা যাচ্ছে এদেশে বিষ বৃক্ষ বপন করেছিল এই রাশেদ খান মেনন, যা আজকে মিডিয়ার সামনে প্রকাশ হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, ক্যাসিনোর ব্যবসা করেছে। কথা বলে ঠিক না বেঠিক? আমরা বলতে চাই আজকের মাহফিল থেকে, ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন যে দেশে 90 থেকে 92 ভাগ মুসলমান বসবাস করে, কথা বলে ঠিক না বেঠিক? এদেশ শাহজালাল শাহ পরানার দেশ, এদেশে যারা হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, ওলামার বিরুদ্ধে কথা বলবে, সরাসরি যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত আছে তাদেরকে কঠিন শিক্ষা দেওয়ার দরকার। কথা বলে ঠিক না বেঠিক? আমরা আজকের মাহফিল থেকে দাবি জানাই, ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনার রাশেদ খান মেনন যে সরাসরি কেন্দ্র ব্যবসার সাথে সম্পৃক্ত জাতিকে দেখিয়ে দেন, এদেশে কোনো দুর্নীতিবাজ, বদমাশ, শয়তান, ইসলাম বিদ্বেষীদের জায়গা নেই, হবে না, হবে না। কথা বলে ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। কথা বলেন। আজকের আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? জীবন থাকবে যতক্ষণ কোরআন মানব, নিঃশ্বাস আছে যতক্ষণ, তাহলে কোরআনের কথা শুনতে সে কোনো ভয় করা যাবে না। হক কথা বলেই ছাড়বো, এতে যা কপালে জোটে তাই হবে। রাজি আছেন তো? না ভয় পাচ্ছেন আপনারা? হ্যাঁ, কোরআনের কথা বলতে ভয় পাচ্ছেন নাকি? শুনতে ভয় পাচ্ছেন নাকি? কপালে যা হয় তাই। যদি মুমিন হয় সে শুনবে, আর যদি আবু জাহেলের মার্কার লোক হয় সে রাগ করবে। ঠিক আছে না? তার মৃত্যু কার হাতে? হায়াত কার হাতে? তামাম পৃথিবীর মানুষ ষড়যন্ত্র করেছে একজন মানুষকে হত্যা করার জন্য। আল্লাহ বলছেন ওর কপালে হত্যা নাই, ওকে হত্যা করতে পারবে? হ্যাঁ, তামাম পৃথিবীর মানুষ ডাক্তার কবিরাজ মনে করেছে এই লোকটাকে বাঁচাবো, কিন্তু আল্লাহ বললেন যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তামাম পৃথিবীর কোন রাজা বাদশা ডাক্তার কবিরাজ তাকে বাঁচাতে পারবে? লক্ষ্য করে দেখেন, হযরতে ইউনূস আলাইহিস সালাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, আল্লাহ কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন দেশ ছেড়ে চলে যাচ্ছেন, জাহাজের মধ্যে উঠেছেন, আল্লাহ কঠিন বিপদের সম্মুখীন করেছেন। পরীক্ষা নিচ্ছেন কে? জাহাজ থেমে গেছে, পানির ভিতরে ফেলে দেওয়া হবে হযরত ইউনূস আলাইহিস সালামকে। ঝাঁপ দিয়েছেন হযরত ইউনূস আলাইহিস সালাম। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন ঝাঁপ দিয়েছেন, বিশাল একটা মাছ এসে হযরত ইউনূস আলাইহিস সালামকে গিলে খেয়ে ফেলেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম নদীর মধ্যে যখন ঝাঁপ দিয়েছেন, ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল মাছ তাকে খেয়ে ফেলেছেন। মাছ খেয়ে এখন বিপদে পড়ে গেছেন। মাছ এখন হজমও করতে পারে না, আবার উগলাতেও পারে না। হায়াতের মালিককে, মৃত্যুর মালিককে আওয়াজ করে বলেন। হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছ খেয়ে ফেলেছে, বিশাল বিপদে পড়ে গেছেন। নদীর কিনারাই থেকে ও কিনারাই যায়, ও কিনারাই থেকে ও কিনারাই যায়, সমুদ্রের তো দেশে যায়। এইভাবে একদিন দুই দিন নয়, 7 দিন যখন হয়ে গেছে, আল্লাহর দরবারে মাছ ফরিয়াদ করা শুরু করেছে। আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ, এই ধরনের প্রাণী কত পান করলাম, কত খাইলাম, হজম করে ফেললাম, কিন্তু আমি তো বিশাল বড় বিপদে পড়ে গেছি। আমি খাইলাম, এখন হজমও করতে পারি না, উগলাতেও পারি না, মাছ বড় বিপদে পড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? বাঁচানোর মালিককে? ভাইয়ের আমার, তামাম পৃথিবীর মানুষ ষড়যন্ত্র করেছে আপনাকে হত্যা করার জন্য, আমাকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ বলছেন না, তাকে হত্যা করা যাবে না, তামাম পৃথিবীর ষড়যন্ত্র কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক না বেটি? ষড়যন্ত্র করেছিল নমরুদ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য আগুনের ভিতরে ফেলেছিল। ষড়যন্ত্র করেছিল ফেরাউন, হযরত মুসা পয়গম্বরকে হত্যা করবেন। ষড়যন্ত্র করেছিল আপনার আমার পয়গম্বরকে হত্যা করার জন্য আবু জেহেল। কথা বলেন ঠিক না বেটি? আজকের পৃথিবীতেও যারা নবীর সত্যিকারের ওয়ারিস, নবীর দায়ভার দুনিয়াতে পালন করে, তাদেরকেও বিভিন্ন সময় হত্যা করার ষড়যন্ত্র করা হয়। কথা বলেন ঠিক না বেটি? কিন্তু পারবে? আল্লাহ যদি হাত রাখে কি কি পারবে? এই পৃথিবীর থেকে কোরআন নির্মূল করতে চায়, আল্লাহ ডেকে বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বললেন, এই পৃথিবীতে আমার কোরআনের আলোকে, কোরআনের বাতিকে ওই কাফের মুশরিকরা নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, কিন্তু আমি আল্লাহ পাক আমার কোরআনের নূরকে তামাম পৃথিবীতে প্রজ্বালিত করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যদিও কাফের মুশরিকদের কলিজার ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহ বললেন, তামাম পৃথিবীর কাফেরদের কলিজার মধ্যে জ্বালা পড়া শুরু হলো, আমি আল্লাহ চাবো আমার কোরআনকে পৃথিবীর রাজ সিংহাসনে বসাতে, পৃথিবীর কোন মানুষ তা বাধা দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, হযরত ইউনূস আলাইহিস সালাম 7 দিন হয়ে গেল, এইভাবে অনেক দিন হয়ে যাচ্ছে। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে অবস্থান করছেন। আল্লাহ পাক মাছকে নির্দেশ দেন নাই, তাকে খেয়ে ফেলে তাকে হজম করার মতন ক্ষমতা আল্লাহ দেন না, তাই তাকে মারতে আর পারে না। এক পর্যায়ে হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে আল্লাহ পাকের জিকির আজকার করছেন, এইভাবে চলতে থাকলো। আল্লাহ পাক ইউনূস পয়গম্বরকে একদিন ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর ইউনূস, তুমি কোথায় আছো, কোন জায়গায় আছো, তুমি কি বলতে পারো? ইউনূস আলাইহিস সালাম ডেকে বলছে, আল্লাহ আমি তো কোথায় আছি, কোন জায়গায় আছি তা তো জানি না, তবে এতটুকু আমার মনে পড়ে আমি নদীতে ঝাঁপ দিয়েছিলাম, বিশাল বড় মাছ আমাকে গিলে খেয়ে ফেলেছে, এখন কোথায় আছি, কোন জায়গায় আছি আমি ইউনূস আর জানি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডেকে বললেন, ইউনূস তুমি এখন সমুদ্রের তলদেশে আছো। আল্লাহ কত তলে আছি? আল্লাহ ডেকে বললেন, ইউনূস তুমি এখন সমুদ্রের পানির 12,000 ফুট পানির নিচে অবস্থান করছো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম কথাটা শুনে আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর কদমে সেজদা দিয়া পড়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। ইউনূস আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, 12,000 ফুট পানির নিচে আল্লাহ তুমি আমাকে মাছের পেটের মধ্যে জীবিত রেখেছ, দুনিয়ার কোন মানুষের কাছে আর মাথা নত করবো না, আল্লাহ তোমার কাছে মাথা নত করলাম, তোমার কাছে সাহায্য চাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহায্য চেতে হবে কার কাছে? আরো আওয়াজ করে বলেন, সাহায্য চেতে হবে কার কাছে? না বাবার দরবারে ছুটে যেয়ে বলবেন, বাবা আমার সন্তান হয়, একটা সন্তান দাও, এরকম মানুষ আছে না নয়? আল্লাহ ডেকে বলেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর কোন মানুষের কাছে সাহায্য চায় না, পৃথিবীর মানুষ তো আমি আল্লাহর গোলাম। সাহায্য যদি করতে হয় আল্লাহ পাকি মানুষকে সাহায্য করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাহায্য যেতে হবে কার কাছে? আর আওয়াজ করে বলেন, কার কাছে যেতে হবে? কোন বাবার দরবারে সাহায্য চাওয়া যাবে না, কোন মাজারের দরবারে সাহায্য চাওয়া যাবে না। কিন্তু এই পৃথিবীতে অনেক বোকা মানুষ আছে যারা মাজারের কাছে মাথা নত করে সেজদা করে, আছে না না? কিছুদিন আগে লালনের ওরস গেল না? বহুত বাংলাদেশের পাগল এই লালনের মাজারের কাছে মাথা নত করে দুনিয়ার সবকিছু চায়, শিরিক করে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ডেকে বলে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। ও পৃথিবীর মানুষ, আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হলো জগতের সবচাইতে বড় অন্ধকার, জগতের সবচাইতে বড় গুনাহ। কথা বলেন ঠিক না বেঠিক?